আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? যারা সৌদি আরবে যাবেন তাদেরকে বলছি, যারা দাফে দাফে লক্ষ লক্ষ মানুষ সৌদি আরবে ঢুকতেছেন, শুধু তাদের জন্য কিছু কথা বলবো। দেখুন, আপনারা যে যাচ্ছেন, তা আমি বলবো যে ফ্রি ভিসায় যায়েন না, কারণ ফ্রি ভিসাতে অনেক প্রবলেম চলতেছে সৌদি আরবে। তো যদি যান, কোনো ভালো কিছু কোম্পানিতে ঢুকুন, কোম্পানিতে গেলে ভালো হবে। তো বন্ধুরা, আমি ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করব। আমি ছোট্ট একটা ফ্যামিলি পার্কে এসে কিন্তু মূলত আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো কথা হচ্ছে, যাদের আপনজন আছে, বন্ধু বান্ধব আছে, কাকা আছে, আত্মীয় স্বজন আছে, অতএব আপনাকে ব্রেকআপ দিতে পারবে, আপনাকে প্রবলেম হলে আপনাকে সমাধান দিতে পারবে বা সে আপনাকে কাজ দিতে পারবে, তাহলে অবশ্যই আপনি সৌদি আরবে যেতে পারেন। শুধু সৌদি আরব না, দেখুন আমি আগের ভিডিওতেও বলছি, এটা তো বলি, এখন বর্তমান বিভিন্ন দেশে কিন্তু প্রবলেম প্রচুর পরিমাণ চলতেছে। তো মালয়েশিয়াতেও কিন্তু বর্তমানে একেবারেই কাজ নেই, কাজ নেই বলতেই নেই। তো সৌদি আরবেও কাজ আছে, তবে একটা কথা সত্যি, আরব গালফে অতএব আরব কান্ট্রিতে আপনি না খেয়ে থাকবেন না, থাকার কোনো সমস্যা নেই। তবে প্রবলেমটা একটু, যদি আপনজন না থাকে তাহলে কাজের সংকটটাই সবচেয়ে বেশি। তো বন্ধুরা, যদি আপনারা যারাই যেতে চান সৌদি আরবে, তো অবশ্যই আপনজন বা কোনো বন্ধু বান্ধব কারোর না কারোর মারফতে অবশ্যই যাবেন, শক্ত মানুষের হাত ধরে যাবেন। নরম মানুষের হাত ধরে খুট করে কিন্তু লাইন দিলে কিন্তু আপনারা কিছুই করতে পারবেন না। আর বিশেষ করে বর্তমান কিন্তু কোম্পানিতে গেলে ভালো হবে, যদি কারোর মাধ্যমে বা আপনি ফ্রি ভিসায় যান, তাহলে বলবো যে আপনি ফ্রি ভিসায় না যাওয়াটাই বেটার। কারণ ফ্রি ভিসাতে কিন্তু বহুত প্রবলেম চলতেছে সৌদি আরবে, সেটা হয়তো আপনারা ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু দেখতেছেন। দেখুন, আমি বলি আপনাদের কাছে যে বর্তমান কিন্তু সৌদি আরবে কিন্তু যাদের ইকামা আছে তাদেরকেও কিন্তু ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে পুলিশে। ইকামা রেখে যে কোনো একটা কেস ঢুকিয়ে, যে কোনো একটা কমপ্লেন দিয়ে কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। অথচ তাদের কিন্তু ৮ মাস, ৯ মাস, ১১ মাস, এখন হপাই মাত্র নতুন ইকামা লাগাইছে, তারপরে কিন্তু ওরা মানছে না। আর বিশেষ করে বাইরে কাজে পেলে তো বুঝতেই পারছেন। তো কোম্পানিতে গেলে হয়তো কিছুদিন থাকতে পারবেন, ২ টাকা কামাতে পারবেন, কিন্তু শক্ত হাতে যাবেন, নর্মাল হাতে না। যে পারফেক্ট লোক ধরে পারফেক্ট নিজের আপনজন যদি থাকে তাহলে যাবেন, আর না হয় যাবেন না। না যাওয়াটাই বেটার। কারণ আমি বলবো যে বাংলাদেশে থেকেই কি করবেন, কারণ বাংলাদেশের সরকার তো বর্তমান যারা ইয়ে আছে আপনার নিজস্ব লোক আছে যারা সরকারি চাকরি করতেছে বর্তমান আমাদের সরকারের আমলে যারা সরকারি চাকরি করে তাদেরই ছেলে মেয়ে কিংবা নাতি পোতি, তাদেরই আপনজন লোক সরকারের মাধ্যমে সরকারি চাকরি করতেছে। আর এত মানুষ আউটলুক যে বিসিএস পাস করতেছে, ডিগ্রি পাস করতেছে, মাস্টার্স পাস করতেছে, কোনো লাভ নেই। সরকার কিন্তু ওদেরকে কোনো কাজ দিচ্ছে না। তো অতএব সরকারের যেই চাকরিজীবী মানুষ আছে তাদেরই নাতিপতির ছেলে সন্তানদেরকেই কাজ দিচ্ছে, অতএব আউট কোনো লোককে দিচ্ছে না। তো সেই জন্য যারা আপনার লেখাপড়ার লোকও যারা আছে বাংলাদেশে, তারা কিন্তু রিক্সাও চালাচ্ছে। তো তারা কি করতেছে, সেই জন্য স্টুডেন্ট হিসাবে বাইরে চলে যাচ্ছে, গিয়ে কিন্তু তারা কর্ম করতেছে। তো কি করবে যদি বাংলাদেশের সরকারের কাছে আবেদন করেও যদি সরকারি চাকরি না পায়, তারা তো আর কিছু করার নাই। তো অতএব সেই জন্য বলছি, যারা লেখাপড়া করতেছে তারারও কোনো, আমার মনে হয় না যে কোনো মূল্য হবে, যেহেতু সরকারি চাকরি করতেই পারবে না, তো মূল্যহীন, অমূল্যহীন, কোনো লাভ নাই। তো অতএব যারাই বিদেশ যাবেন, যারাই যেই কোনো দেশে যাবেন, শক্ত হাত ধরে যাবেন, পস্তাবেন না। আর যদি নরম হাত ধরে কোনো আপনজন বা কোনো বন্ধু বান্ধব বা পরিচিত কারোর কাছে না যান, তাহলে হয়তো পস্তাতে হবে, কষ্ট করতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আর আমার কথাগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টে এসে কমেন্ট করে যাবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো বন্ধুরা ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সটে আবারও কিছু ভালো কিছু কথা নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।